আজকে হঠাৎ করে Malaicha আর পোড়ারুটি খেতে মন চাচ্ছিল, তাই বাইরে না গিয়ে ঘরেই বানিয়ে ফেললাম। যেহেতু বাইরে অনেক বৃষ্টি, তাই বাইরে আর যেতে ইচ্ছা করতেছিল না, তাই ঘরেই বানিয়ে ফেললাম। কীভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি ফার্স্টে 1 কেজির মতো দুধ নিয়ে নিছি। এখানে 1 কেজি দুধটাকে আমি জাল করে হাফ কেজি করে নেবো। আর এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, যেহেতু এটাকে আমি ঘন করে মালাই করে নেব, এই কারণে এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর দুধটা জাল করতে করতে যখন দেখবা বলক চলে আসছে, তখন একটু নাড়ানাড়ি করে পাওয়ারটা কমায় দিবা। এখানে মালাইটা পরে আস্তে পাওয়ার দিলে পরে এখানে মালাই পড়বে। মালাই বলতে সরের কথা বোঝাচ্ছি, অনেক মানুষ হয়তো বুঝতে পারবা না মালাইটা আসলে কি। মালাইটা হলো সর। তারপরে এখানে আমি দুধটা একটু ঘন হওয়ার জন্য এখানে আমি কিছু পাউডার মিল্ক দিয়ে দিছি। তারপরে আমি এখানে দুধটা হইতে হইতে আমি এখানে ব্রেডগুলা ভেজে নিব। আমার গ্যাস যেহেতু নেই এখানে, এই কারণে আমি চুলা ব্রেডগুলো ভেজে নিচ্ছি। আমার কাছে যেহেতু স্লাইস ছাড়া ব্রেড নেই, এই কারণে আমি এই স্লাইস ব্রেডগুলাই নিয়ে নিছি। আর এখন আমার বাইরে যেতেও ইচ্ছা করতেছে না, এই কারণে এটা দিয়ে কাজ সেরে নিলাম। আর একটা কাপে আমি কিছু পাউডার মিল্ক, চিনি আর বাটার একসাথে করে একটু লিকুইড করে নিছি, যাতে এখানে দিতে পারি আর ব্রেডটাও টেস্টি হয়, এই কারণে আমি এটা করে নিছি। তোমরা চাইলে শুধু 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 ব্রেডটাও ভেজে নিতে পারো, বা তোমাদের যদি কারোর কাছে চুলা থাকে তো চুলাতে ভেজে নিতে পারো, পুড়ায় নিতে পারো। আমার কাছে যেহেতু গ্যাস ছিল না আজকে, that's why আমি এইভাবে এই কাজটা সেরে নিলাম। টেস্টের কিন্তু কোনো রকম নষ্ট হয় না, টেস্ট একই থাকে। তোমরা চাইলে এভাবেও নিতে পারো বা চুলাতে পুড়িয়েও নিতে পারো। তারপরে এখানে আমি চা পাতাটা দিয়ে দিলাম, 2 চা চামচ চা পাতা দিছি আর 3 চা চামচ চিনি দিছি। তারপরে এটা ভালোভাবে নাড়ানাড়ি করে অনেকক্ষণ জাল করে নিতে হবে, যাতে চা পাতার থেকে চায়ের রংটা বের হয়ে যায় আর টেস্টটাও বের হয়। আমার আরেকটু চা পাতা দেওয়া উচিত ছিল, তাহলে আরেকটু টেস্ট হতো। তোমরা অনেকেই বলতে পারো এটা হয়তো দোকানের মতো হয় না, বাট ট্রাস্ট মি, এটা দোকানের থেকেও বেশি বেটার হয়েছে। আমি আজকে ফার্স্ট টাইম বানাইছি, এত ভালোভাবে আমি ভাবিই নাই, বাট নেক্সটে বানাইলে আরও বেটার করতে পারবো আমি জানি। আমার আব্বু আম্মু খেয়ে অনেক প্রশংসা করছে, বলছে যে দোকানের থেকেও ভালো হয়। আমরা মাঝে মাঝে দোকান থেকে খাই, বাট দোকানের থেকে সত্যি আমার বাসাটা বেশি বেটার মনে হয়েছে, কারণ দোকানে তো বেশি একটা দুধটা ঘন করে না, আর বাসায় এত ঘন করছি আমি পুরো 1 কেজি দুধ আমি হাফ কেজির থেকেও কম করে নিছি, এই কারণে টেস্টটা অনেক বেশি হয়েছে। তোমরা চাইলে আমার মতো করে বাসায় বানায় ট্রাই করতে পারো, অনেক মজা। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো তোমরা কিন্তু কমেন্ট করে বলতে পারো। তোমাদের ওইখানেও কি এই মালাই চাটা বিখ্যাত নাকি সেটাও বলতে পারো আমাকে। আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আর রিপ্লাই দিয়েও থাকি আমি। তোমরা যখন আমাকে কমেন্ট করো আমার খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তারপরে আমার চাটাও হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। এই তো আমি চাটা নামিয়ে নিচ্ছি একটা কাপের ভিতরে, দেখতেই পারতেছো দোকানে থেকে কত বেটার লাগতেছে এখানে। আমি তো লোভ, আমার এখনও লোভ লাগতেছে, আমার মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি। তারপরে আমি তো মালাই দিয়ে দিলাম, মালাইটা উঠায় রাখছিলাম, দুধ জাল দিতে দিতে উপরে মালাই পড়ছিল, ওইখান থেকে আমি মালাইটা উঠায় রাখছিলাম, যেটা তোমাদের সাথে দেখানো হয় নাই, আমার ভিডিও করতে মনে ছিল না, that's why. আমার এখন ভিডিওটা এডিট করতে যাও লোভ লাগতেছে, মনে হচ্ছে আবার বানিয়ে খাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি লম্বা করবো না ভিডিও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.